সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে, এসেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত
দর্শক, Shadhin B D twenty four Facebook লাইভে স্বাগত জানাচ্ছি। দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয় সরকারি শিক্ষকদের দশম গ্রেডের দাবিতে শিক্ষকদের যে সমাবেশ সমাবেশে তারা যে কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছেন, আমরা সকাল থেকে দেখতে পেয়েছি যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছেন এবং
রক্ত লাল।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান,
তাদের যে দশম গ্রেডের দাবিতে তারা এখানে সমাবেশ করছে। এখানে আমরা সকাল থেকে তাদের উপস্থিতি আমরা এখানে দেখতে পাচ্ছি।
লেখা আছে অশ্রু জলে।
দর্শক, তাদের যে বর্তমান তেরোতম গ্রেডে তারা পদোন্নতি আছে, সেখানে তারা দশম গ্রেডের দাবিতে আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করছেন।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
দর্শক, আমরা তাদের সাথে জানতে পেরেছি যে কথা বলে জানতে পেরেছি যে তাদের যে বর্তমান তেরোতম গ্রেডে পদোন্নতিতে যে বেতন পাচ্ছে তাদের সেই বেতনে তাদের সংসার।
কত বিপ্লবী বন্ধুর বন্দিশালার ওই শেকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর ভাঙা, তারা কি ফিরবে
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে তারা তারা সমস্ত সমাবেশে অবস্থান করছেন এবং তারা বিভিন্ন দেশাত্মবোধক গান এবং বিভিন্ন
তারা কি ফিরবে আর সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে
গানের গানের মাধ্যমে তাদের এই সমাবেশ মুখরিত রেখেছেন।
অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
কথা বলি, আপনি কোন জেলা থেকে এসেছেন?
আমি
যারা স্বর্গগত
আমি মোহাম্মদ মাহতাব আলী, আমি নওগাঁ জেলা পোরশা উপজেলা থেকে এসেছি।
যে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ
আপনারা তো দেখতে পাচ্ছি যে এখানে সকাল থেকেই অবস্থান করছেন সমাবেশে।
আমাদের দাবি দেওয়া না পূর্ণ হওয়া পর্যন্ত আমরা মাঠ থেকে যাব না।
সেই
ইনশাল্লাহ আমরা যতক্ষণ পর্যন্ত দাবি দেওয়া না মানা হয়েছে আমরা এখানে অবস্থান করব।
যারা জীর্ণ জাতির বুকে
আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আমাদের দেখেন, আমাদের আমরা অসহায়ত্বের দিকে দেখেন।
মৌন মলিন মুখে জোগালো ভাষা, জীর্ণ জাতির বুকে জাগালো আশা,
আপনাদের কি উপদেষ্টার কাছে কোনো স্মারকলিপি দিয়েছেন?
জি, এর আগে স্মারকলিপি দেওয়া হয়েছে।
মৌন মলিন মুখে
আজকে দিয়েছেন কোন স্মারকলিপি?
জি, আজকেও দেওয়া হয়েছে।
রক্ত কমলে
কেউ কি যোগাযোগ করেছে আপনাদের?
জি না, আমাদের সঙ্গে এখনো কেউ যোগাযোগ করে নাই।
কাজী রক্ত কমলে গাথা
ধন্যবাদ।
দর্শক, যেমনটাই শুনতে পাচ্ছিলেন যে তারা এর আগে স্মারকলিপি দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত তাদের উপদেষ্টা মন্ডলী কেউই তাদের সাথে যোগাযোগ করেনি
মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে, মুক্তির মন্দির
তলে কত প্রাণ গেল
এবং তাদের দাবি দেওয়া না মেনে নেওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান করবে বলে আমরা জানতে পেরেছি। দর্শক,
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
কত বিপ্লবী বন্ধুর
রাঙা বন্দিশালার ওই শেকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা,
বন্দিশালার ওই শিকল ভাঙা,
তারা কি ফিরবে তারা কি ফিরবে আর সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অস্তা চলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
কথা বলি,
শিল্পী গোষ্ঠীকে আন্তরিক ধন্যবাদ।
কোন জেলা থেকে এসেছেন আপনি? কোন জেলা থেকে?
নিচ্ছি বক্তব্যের জন্য কুড়িগ্রাম
টাঙ্গাইল মধুপুর।
আজকে যে দাবি, আপনাদের এই দাবি নিয়ে যে এখন পর্যন্ত কি আপনাদের সাথে উপদেষ্টা মন্ডলী কেউ কি যোগাযোগ
জেলার সম্মানিত হাফিজুর রহমান জুয়েল স্যার,
না না, আমাদের
করেছেন এখন পর্যন্ত?
আমাদের প্রধান আকর্ষণ
উপদেষ্টা মন্ডলী কেউ আমাদের সাথে এখনো যোগাযোগ করেনি।
হ্যাঁ, আপনাদের একটু হাতে নেন এই দাবি, আপনাদের দাবিগুলো নিয়ে
ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর ভাই আমাদের কাছাকাছি চলে এসেছেন।
আমাদের একটাই দাবি, আমরা দশম গ্রেড চাই।
অল্প কিছুক্ষণের মধ্যে আমরা তার বক্তব্য শুনতে পাবো।
নবজাতক বাচ্চা চার বছর বয়স হলে স্কুলে ছেড়ে দেয়, তাদেরকে আমরা মানুষ হিসেবে গড়ে তুলি।
আমি জুয়েল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এরপর
বাবা মা জন্ম দিয়ে চার বছর বয়স হলে আমাদের প্রাথমিক বিদ্যালয়ে দেয়, সেখান থেকে আমরা তাদেরকে সর্বর্ণ ব্যঞ্জন বর্ণ শিখিয়ে আমরা আজকে জজ, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি করে দেই।
গাইবান্ধা জেলার মাসুদ রানা স্যার কোথায় আছেন? গাইবান্ধা গাইবান্ধা জেলার মাসুদ রানা স্যার মঞ্চে চলে আসুন।
সেজন্য আমাদের প্রাণের দাবি এবং একটাই দাবি দশম গ্রেড।
কুড়িগ্রাম কুড়িগ্রাম জেলার জুয়েল স্যার
ধন্যবাদ।
দর্শক,
নেই, আসেন, এখানে তালিকা আছে। যারা দাঁড়িয়ে আছেন যারা দাঁড়িয়ে আছেন তাদের শরীর বন্ধ অনুরোধ জানাচ্ছি, একটু ডান পাশে খালি জায়গাটা পূরণ করে তারা বসবেন, তাহলে আমাদের অতিথির জন্য কথা বলতে সুবিধা হবে। প্লিজ দয়া করে একটু সামনে এসে বসুন, যে দাঁড়িয়ে থাকবেন না। ধন্যবাদ, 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 ধন্যবাদ। সামনে এসে বসুন। এবারে বক্তব্য উপস্থাপন করছেন পিরোজপুর জেলা থেকে আগত, সুদূর পিরোজপুর থেকে আগত রফিকুল ইসলাম স্যার।
সবাই ভালো আছেন? আমরা তো গান শুনেছি, আপনারা সবাই একটি গান জানেন, সেটি হচ্ছে আইতে নদী চাইতে খাল মোগবাড়ি বরিশাল, আইতে নদী চাইতে খাল মোগবাড়ি বরিশাল, মোর বাপে চকিদার এর বাপে তাপাতার, মোরে যেন মুই কেনা বরিশাল না বেড়া। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের দক্ষিণী জেলা বৃহত্তর বরিশালের পিরোজপুর জেলা থেকে আমি এসেছি রফিকুল ইসলাম। আপনাদের জানিয়ে দিতে চাই, বাংলাদেশের সহকারী শিক্ষকদের দাবি আদায়ের চোদ্দ সালের সেই আন্দোলনের সব আমার উপজেলার শতভাগ শিক্ষক হয়েছিল। আবার দুই হাজার চব্বিশ সালের চব্বিশ জানুয়ারি পঁচিশ সালের চব্বিশ জানুয়ারি আবার একত্রিত হয়েছে।
শিক্ষক আমাদের ঐক্যবদ্ধ হয়ে ফুল একটি সামরিক করে এসেছে সকালবেলা। আমরা ধন্যবাদ দিতে চাচ্ছি ঢাকা জেলার সমাজের প্রিয় সহযোগিতাদের, যাদের আমরা এতদিন পাইনি। আমাদের আজকে এই প্রোগ্রামে সকল বাধা বিপত্তি প্রকাশ করে আমাদের ঢাকার সহযোগিতা সহযোগী বন্ধু উপস্থিত আছেন। এটা আমাদের প্রাথমিক শিক্ষা আন্দোলনের জন্য একটি বড় অর্জন এবং মাইল ফলক হিসেবে কাজ করবে। প্রিয় বন্ধুরা, আমি ধন্যবাদ দিতে চাই আপনার সবার পক্ষ থেকে খায়রুন্নাহার লিপি এবং মাহবুব ইসলামকে, যারা নিজেকে বড় নেতা হিসেবে পৌঁছে দেয় না। তারা সাধারণ শিক্ষক। আমাদের অনেক বাধা বিপত্তি ছিল, অনেক হুমকি দামকি ছিল, অনেক ফেসবুক স্টার ছিল, কিন্তু আমরা কি সাধারণ শিক্ষক? আমরা সব পারি না, মানে কি বলেন? কোন হুমকি মানেন? নো। প্রিয় বন্ধুরা, আমরা দেশ নির্মাণ করি, দেশের উন্নয়ন করি, প্রাথমিক শিক্ষা নিশ্চিত করি। এগুলো কারা করবে বলুন তো? প্রাথমিক শিক্ষক কারা করবে? সচিব কে বানিয়েছে? সচিব কার কাছে পড়েছে? মন্ত্রী কার কাছে পড়েছে? উপদেষ্টা কে বানিয়েছে? আমাদের মর্যাদা জায়গা, আমাদের মর্যাদা জায়গা আমরা আপোষ করবো না, কোনো আপোষ নাই। দশম গ্রেড না পর্যন্ত প্রাথমিক সকল শিক্ষকদের আন্দোলন চলবে ইনশাআল্লাহ। এবং যদি আমাদের কাঙ্ক্ষিত অর্থ পূরণ না হয়, আমরা কি করতে পারি? আমরা কি গণ অভ্যুত্থান আমাদের প্রাথমিক শিক্ষা কার্যক্রম বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সংক্ষেপে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি সবাইকে, সবাইকে সুযোগ দিতে হয়।